আল্লাহ যদি ডাক দেয়া বলেন, ওরে বান্দা, আমি এত নেয়ামত দান করলাম, এত ভালোবাসলাম, এত আদর করলাম, এত সুযোগ দিলাম, তোর প্রতি ভালোবাসা যাতে কম না হয় এজন্য আমার ছেলেও নাই মেয়েও নাই। বান্দারে আমি সব সময় অপেক্ষায় থাকি তুই আমাকে আল্লাহ বলে ডাক দিবি। বান্দারে দুনিয়ায় কাজ করো, ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ রাত দিলাম বিশ্রামের জন্যে, কিন্তু আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমাকে তন্দ্রায় ধরতে পারে না। কারণ তুই যদি গভীর রাতে উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি যদি ঘুমায়া যাই তখন তোর ডাকে কে সাড়া দেবে বল? কিন্তু বান্দা সারা রাত তুই ঘুমাইলি, আমি আল্লাহ তোকে জেগে জেগে পাহারা দিলাম। আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে চলে আসছি, আয় বান্দা আয়, তোর কি লাগবে বল? তোর শত্রু কারা তার মোকাবেলা করতে পারস না, আমি আল্লাহকে বল, আমি তাদেরকে স্তব্ধ করে দেব। তোর মনে যত দুঃখ আছে আমি আল্লাহকে বল, আমি আল্লাহ তোর দুঃখ দূর করে দেব। চাওয়ার মতো যদি চাওয়া যায়, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনেন না।